ভূত চতুর্দশী দু হাজার পঁচিশের রাতে যদি এই সাতটা টোটকা করে নেন, তাহলে আপনার জীবনের সব বিপদ একে একে দূর হয়ে যাবে। বিশ্বাস না হয় একবার করে দেখুন। এক, এই দিন বাড়িতে চোদ্দ রকমের শাক অবশ্যই খাওয়া উচিত। দুই, এই দিন সন্ধেবেলায় অবশ্যই চোদ্দটি প্রদীপ জ্বালান বাড়িতে। তবে জেনে নিন বাড়ির ঠিক কোন কোন স্থানে প্রদীপ দিতে হবে। ঠাকুর ঘরে অবশ্যই প্রদীপ দেবেন, বাড়ির তুলসী মঞ্চে প্রদীপ দিতে হবে, বাড়ির সদর দরজার দুপাশে দুটো প্রদীপ দিতে হবে, তাতে একটা করে লবঙ্গ দেবেন। বাড়ির যেখানে জলের ব্যবস্থা রয়েছে সেখানে অবশ্যই প্রদীপ দেবেন। এছাড়া ঘরের মূল দরজার মাঝখানে একটা মাটির প্রদীপে সামান্য গুড় দিয়ে জ্বালাবেন। নিজের সৌভাগ্য বৃদ্ধি করতে এই দিন বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালুন। তিন, এই দিন যমরাজের পুজো অবশ্যই করবেন। চার, এই দিন সবসময় আলো জ্বালিয়ে রাখবেন, ঘরে কোনো মতে অন্ধকার রাখবেন না। পাঁচ, সম্ভব হলে এই দিন সকাল এবং সন্ধেবেলা গীতা পাঠ করুন। অনেকে জানেন না এই ছয় নম্বর টোটকাটা, যেটা আপনার ভাগ্য পুরো ঘুরিয়ে দিতে পারে। শেষ পর্যন্ত দেখো, নইলে মিস করে যাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ টোটকাটা। ছয়, ভূত চতুর্দশীর দিন সকালবেলা একটা লাল কাপড়ে কিছুটা নুন এবং কালো সর্ষে নিয়ে ঠাকুরের স্থানে রেখে দিন। সন্ধেবেলা সেই নুন এবং সর্ষে বাড়ির চারকোণে ছড়িয়ে দিন। সাত, বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে এই দিন সৈন্ধব লবণ, নিমপাতা, কালো সর্ষে, লবঙ্গ এবং কর্পূর ধুনোর সঙ্গে মিশিয়ে গোটা বাড়িতে ধুনো দেখান। যদি মনে হয় এই টোটকাগুলো কাজে লাগবে, তাহলে এখনই একটা ইমোজি কমেন্টে দাও আর ভিডিওটা শেয়ার করো তোমার পরিবারে, যাতে সবাই ভূত চতুর্দশীতে আলোর শক্তি পায়।